আল্লাহ, এই যাত্রায় বেঁচে গেলাম। রাস্তার মাঝখানে এটা কি বসে আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাইছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের মাস্টার মশাই অনেক ভালো আছে। আজকে গাদলা দিনও আপনাদের মাস্টার মশাই চলে যাবে দুর্গাপুর পাহাড়ে নেত্রকোনায়। হই হই কাণ্ড রই রই ব্যাপার। চলে যাচ্ছি বৃষ্টির দিনে, সবকিছু বাধা অতিক্রম করে আমি আমার বন্ধু শিবনকে নিয়ে চলে যাচ্ছি দুর্গাপুর পাহাড় দেখতে। যারা যারা দুর্গাপুর পাহাড়ে যান না নেত্রকোনায়, তারা আজকের এই ভিডিওটা দেখেন, কারণ আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা গৌরীপুর থেকে নেত্রকোনা দুর্গাপুর পাহাড়ে যাবেন, পুরো বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো এটা হচ্ছে আমার আম্মার একটা পোলট্রি মুরগি। আম্মা এটা দশ টাকা দিয়ে কিনছিল ছোটবেলায়, কেনার পরে এটা দুই মাস পালছে, পাইলে বড় করে এখন সাড়ে চার কেজির মতো বড় করছে। তো আম্মারে কইছে, আম্মা তুমি পোলট্রি মুরগি খাইবা আমারে কইতা, আমি তোমার বাজার থেকে একটা দশ কেজি ওজনের একটা পোলট্রি মুরগি কিনে দিতাম। আম্মা কয় না বাজার, নিজে যত্ন করে ছোট থেকে বড় করে ফাইলে খাওয়ার একটা মজাই আলাদা। তো আমি কইছি আম্মা তাহলে এটা তো বড় করছেন, জবাই করে আমি খাই। আম্মা কয় না, এটা তোর বইয়ের লেগে রাখছি আর আমার জামাই লেগে রাখছি। আমি কইছি ও মা, ওমা, তোমার এই বয়সে জামাইয়ের প্রতি এত প্রেম আর আমার বউয়ের প্রতি তোমার এত ভালোবাসা আসলো কেমনে? তোমার ছেলের প্রতি কোনো ভালোবাসা নাই? কয় তোরা তো আসছিস, তারপরে তো আমার দুইটা মানুষের প্রতি আরো ভালোবাসা আছে। তো যাই হোক সমস্যা নাই, কইতে কইতে গেছি মনে করেন যে এখন গৌরীপুর পার হয়ে শম্ভুগঞ্জের রুটে আছি। সরি, এটা হচ্ছে শ্যামগঞ্জের রুট। তো শ্যামগঞ্জের রুটে আমি প্রায় দশ বছর পরে যাচ্ছি, কারণ এর আগে আমি অনেকবার শ্যামগঞ্জের রুটে গেছিলাম। আর এই শ্যামগঞ্জ রুট না আমার একটা স্মৃতি জড়াই আছে, স্মৃতিটা আমি তো আপনাদেরকে শেয়ার করতেছি। তো শেয়ার করার আগে দেখুন যে এই রোডের রাস্তার অবস্থা খুবই খারাপ। তো এখনকার যুগে যদি এমন ভাঙ্গাচোরা রাস্তা থাকে, মনে করেন যে কোথাও ঘুরতে গেলে মজা পাওয়া যায় না। তো এই রাস্তাটা এত মানে খারাপ ছিল, আমার বাইক চালাইতে অনেক কষ্ট হইতেছিল, আর এত গাদলা দিন ছিল, এই মানে গাদলা দিন অবস্থায় বাইক চালাইলে মনে হয় যে বাইক কাদামাটিতে ভরে যায়। তো যাই হোক সমস্যা নেই, স্মৃতিটা আপনাদের কাছে শেয়ার করি। স্মৃতি রয়েছে, আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার আব্বা আমার একটা সাইকেল কিনে দিতে চাইছিল, আর সেটা মানে শ্যামগঞ্জ বাজার থেকে। আগে কিন্তু শ্যামগঞ্জ বাজারে কিন্তু সাইকেল বিক্রি হতো, পুরাতন সাইকেল। তো আমি আব্বার কইছিলাম, আব্বা আমার একটা পুরাতন সাইকেল কিনে দাও। আব্বা আমার সে আশা পূরণ করার লেগে আমার লয়ে গেছিল লোকের শ্যামগঞ্জ বাজারে সাইকেল কিনতে। তো সাইকেল কিনছি ভালো কথা, তো এমন একটা সাইকেল কিনছি যে রং মারা সাইকেল, দেখতে অনেক নতুন লাগে, স্টিকার মারা দিছিল। তো আমি আব্বারে কইছি, আব্বা দেখো সাইকেলটা পুরানো হলে কি হইব, কিন্তু নতুনের মতো নতুন লাগতেছে। আব্বা কয় হ। তো আমি আর আব্বা যখন সাইকেল কিনা বাড়ির দিকে আসি, তখন সাইকেলের চেন বারবার পড়তো, এক দুইবার হ্যান্ডেল মারতেই মনে করেন যে সাইকেলের চেন পড়ে যেত। এমন একটা অবস্থা হয়েছে, আমি পিছিয়ে বসে আব্বা চালায়, তো আব্বা যখন চালায় তখন সাইকেলের চেন পড়ে, আব্বারে পিছিয়ে বসে আমি চালাই তখন আবার সাইকেলের চেন পড়ে। কি একটা অবস্থা, দুই ঘন্টা রাস্তা মনে হয় সাত ঘন্টা লাগছিল আমার বাড়িতে আসতে। এমন কান্নাকাটি করছে আমি আর আব্বা দুজনে মিললে, এই স্মৃতি জীবনে বলার মতো না। তো যাই হোক চলে আসি, এটা হলো শ্যামগঞ্জ বাজার। শ্যামগঞ্জ বাজারে এসে হাতের বামে গেলে আপনার নেত্রকোনা রোড, এই রোড দিয়ে গেলে হাফ পরে সামনে কিন্তু হাতের ডানে পড়বে দুর্গাপুরের রোড। তো যাই হোক দেখছেন শ্যামগঞ্জ বাজারে কিন্তু বড় বড় অনেক জ্যাম থাকে, এখানে মোটামুটি একটা মেন বাজার, তো বাজারের মাঝখানে অনেক জ্যাম ট্যাম থাকে। আমরা জ্যাম ট্যাম পার হয়ে মনে মনে মানে অনেক কষ্ট করে কিন্তু রাস্তা পার হচ্ছিলাম। তো এখানে বড় বড় ট্রাকও যায়, আর নেত্রকোনা শ্যামগঞ্জ রোডগুলোতে বেশিরভাগ ট্রাক চলে, কারণ এখানে বালু তোলা হয়, বালু বিক্রি হয়, এই জন্য বালু ট্রাক বেশি থাকে। তো আপনারা যখন যাবেন তখন অবশ্যই একটু সাবধান অবলম্বন করে যাবেন, আর অবশ্যই রাস্তাঘাট দেখাশুনে চলবেন। তো মোটামুটি যানজটের লাগে যুদ্ধ করে আবার শ্যামগঞ্জ বাজারটা কোনো রকম পার হয়েছে। পার হওয়ার পরে মনে করেন যে একটু নিঃশ্বাস নিতে ভালো লাগতেছে, কারণ রাস্তাটা একটু ফাঁকা ছিল। তো যাই হোক, এত ফাঁকা রাস্তা চালাতে কিন্তু সবসময় ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা নকশা আছে যে কোন দিকে আপনি যাবেন, সোজা গেলে ময়মনসিংহ ঢাকা, ডাইনে গেলে পূর্বধলা, বিরিশিরি, নেত্রকোনা। তো আপনারা চাইলে কিন্তু এখানে দাঁড়ায় সুন্দর করে দেখতে পারবেন রুট ম্যাপটা কোন দিকে গেলে ভালো হইতো। পূর্বধলা, বিরিশিরি, দুর্গাপুর, এটা হচ্ছে হাতের ডান পাশে। তো শ্যামগঞ্জ বাজার থেকে সরাসরি আপনি চলে যাবেন হাতের ডানে, একদম সরাসরি রোডে দুর্গাপুর। তো আমি আর শিবন এখানে অনেকক্ষণ একটু অপেক্ষা করে ছবি টবি তুললাম, তোলার পরে এখন আপনাদেরকে দেখাবো কীভাবে হাতের ডান পাশে যাবেন। শ্যামগঞ্জ রোড থেকে হাতের ডানে ঢুকলে কিন্তু আপনার দুর্গাপুরের রোড, এই রোডে সোজা একে চলে যাবেন দুর্গাপুর, বিরিশিরি, তারপর জাইরা, যত জায়গায় যাইতে চান কিন্তু আপনি এখান থেকে যাইতে পারবেন। আরেকটা কথা আছে, জাইরা কেউ ফাইরে যায় না, জাইরা যারা যায় এরা মনে হয় যে বুঝতে পারে যে জীবন মানে কি। তো যাক, জীবন মানে একটা সুন্দর জীবন মানে হচ্ছে আপনার ঘুরে দেখতে হবে পৃথিবীটা, আর পৃথিবীটা তখনই আপনার সুন্দর লাগবে যখন আপনি এটা ঘুরে দেখবেন। তো আর কখনো যদি নিজেকে বোরিং ফিল করেন বা কখনো মনে হয় যে অশান্তিতে আছেন, কখনো টেনশনে আছেন, তখন অবশ্যই ঘর থেকে বের হয়ে যাবেন। বের হয়ে কিন্তু দুনিয়াটা ঘুরে দেখবেন, তখন দেখবেন যে দুনিয়াটা কত সুন্দর। আর দুনিয়া যখন সুন্দর লাগবে তখন আপনার কিন্তু অনেকটা ভালো লাগবে। কারণ আমরা সবসময় কি করি, চাকরি, নিজস্ব জীবন নিয়ে পড়ে থাকি, কখনো আমরা বের হই না। নিজেকে সময় দেওয়ার জন্য অবশ্যই বের হতে হবে, বের হয়ে দুনিয়াটা দেখতে হবে। আর দুনিয়া যখন আপনি দেখবেন তখন কিন্তু আপনার মন ভালো হয়ে যাবে, সবকিছু ভালো লাগবে। তো নেত্রকোনা রোডটা বরাবর আমার কাছে ভালো লাগতেছে, কারণ এই রোডটা অনেক সুন্দর ছিল, ভালো ছিল, গাড়ি চালাতে অনেক মজা পেয়েছিলাম। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আরেকটা কথা বলে রাখি, যারা দুর্গাপুর যাবেন এই রুটটা খুবই সাবধানে চালাবেন, কারণ এই রুটের মাঝখানে অনেক গরু ছাগল পড়ে থাকে, অনেক গরু কুত্তা বিলাই হাঁটাচড়া করে বা সামনে দিয়ে দৌড় মারবে, তখন আপনার রিস্ক হয়ে যাবে। সো এই রাস্তাটা খুবই সাবধানে চালাবেন, বেশি ওভার স্পিডে গাড়ি চালাবেন না, কারণ এখানে কিন্তু যখন তখন আপনার গাড়ির সামনে ছাগল পড়তে পারে, গরু পড়তে পারে, অথবা কুত্তা বিলাইও পড়তে পারে। কারণ কি এই রুটটা হচ্ছে গ্রামের রুট, গ্রামের মাঝখান দিয়ে আপনি যখন গাড়ি চালাবেন অবশ্যই আপনাকে সেফটি ব্যবহার করতে হবে। দেখেন ডান পাশে কিন্তু অনেক কুত্তা ছিল, আর হঠাৎ করে দেখবেন যে সামনে যে সাইকেল টাইকেল সবকিছু চলে যায়। তো যাই হোক, বলতে বলতে আমরা পূর্বধলা চৌরাস্তা চলে এসেছি, এটা হচ্ছে পূর্বধলা চৌরাস্তা। আরেকটা কথা দেখেন, এখানে অনেকে আছে যে একটা বাইকে তিনজন বাইক চালায় একসাথে, কোনো হেলমেট নাই, কিছু নাই, তারা যেভাবে ইচ্ছা সেভাবে বাইক চালায়। দেখেন কইতে কইতে হুট করে আমার রাস্তা মাঝখানে একজন গরু পড়ে আছে, তো এই গরুটা এমন জায়গায় বসে আছে যে এটা ওনার গোয়াল ঘর অথবা তার নিজস্ব ঘর। তো এখানে এগুলো খুবই সাবধানে চলাফেরা করতে হবে, কারণ এগুলো অনেক রিস্ক, অনেক ঝুঁকিপূর্ণভাবে আপনাকে ক্ষতি হতে পারে। তো এগুলো দেখে শুনে চলবেন। তো আমরা এখন পূর্বধলা চৌরাস্তার বাজারে আছি। তো এই বাজারটা আমি অনেক আগে আসছিলাম, এরপর আবার আসলাম। তো বাজার পার হওয়ার পর আবার উড়াদুরা একটা টান দিচ্ছি, কারণ এখানে রাস্তা একটু ফাঁকা পেয়েছি, মাঝে মধ্যে একটু ফাঁকা রাস্তায় টান দিই। আর এখানকার যে ভিউটা আর যে ব্রিজটা মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল, আসলে খুব সুন্দর। এই দেখেন কইতে কইতে আরেক তিনটা লোক কিন্তু বাইক চালাচ্ছে, কোনো রকম হেলমেট ছাড়াই কিন্তু তারা বাইক চালাচ্ছে। একটা কথা মনে রাখবেন, অবশ্যই হাই রোডে আপনি হেলমেট দিয়ে বাইক চালাবেন। দেখেন কইতে কইতে দুইটা ছাগল পড়েছে সামনে। তো এই জন্য আপনাদেরকে বলি, যখন এইসব রাস্তায় আপনি আসবেন অবশ্যই দেখে শুনে গাড়ি চালাবেন, কারণ যখন তখন অ্যাক্সিডেন্ট হতে পারে। তো কইতে কইতে আমরা চলে আসছি একটা হাওরের মাঝখানে একটা ব্রিজে, এটা হচ্ছে বিরিশিরির আগে একটা ব্রিজ। এই ব্রিজের আইসা দেখি যে পুরা চারদিকে পানি আর পানি। আর এখন যেহেতু একটু বর্ষাকালের সিজন, সব দিকে কিন্তু পানি থাকে। তো আমার এই পানিগুলো দেখে এত ভালো লাগতেছিল মানে বলার বাইরে। তো এখানে একটা মজা করতেছিলাম, দেখেন আমি আমার বন্ধু এখানে বলতেছিল যে এই মেয়ে কি করেন কি করেন, আমি একটু ব্রিজের উপরে দাঁড়াইছিলাম, দাঁড়াই একটু মজা নিতেছিলাম। শিবন কি বলে শুনেন। মানে ভাই এই শান্তি, ও ভাই লাভ
ভাই কি লাভ দিবেন? ভাইয়ার সাথে ভাবির সাথে কি রাগ করছেন ভাইয়া?
রাগ করি না ভাই, প্রকৃতি দেখলে তো ভালোই লাগে।
হ্যাঁ ভাইয়া প্লিজ নেমে আসেন, নেমে আসেন।
এখানে আমি একটু দুষ্টামি করতেছিলাম ব্রিজের উপর দাঁড়ায়, আর এটা দেখে আমার বউ অনেক কষ্ট পাইছে, অনেক টেনশন পড়ে গেছে যে আমি নাকি এখান থেকে পড়ে গেলে ব্যথা পাবো এই সেই। তো আমি এই মুহূর্তে দাঁড়াইছি একটা হাওরের মাঝখানে, আমি আর শিপন। তো শিপন, তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, মানে এই হাওর যে বাতাসগুলা আর যে চারিদিকে পানি, আর পুরো দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ওই যে পুরোটাই হচ্ছে পানি, এদিকে যা আছে
মানে যেদিক দিয়ে তাকানো যেত সেদিক দিয়ে শুধু খালি পানি আর পানি।
পানি আর পানি, মানে একটা হাওরের মাঝখানে। এটা হচ্ছে জায়রা বাজারের প্রায় কাছাকাছি আর কি, ঠিক আছে? শিবন আসেন, আমরা রওনা দিয়ে দিলে। এখানে আমরা দাঁড়াইছি, দাঁড়ানোর পরে এখান থেকে আমরা সরাসরি চলে যাবো এখন জায়রা।
কিন্তু এখানে বৃষ্টি।
তো যাই হোক, ব্রিজে অনেকক্ষণ আড্ডা দিয়ে আবার রওনা হয়ে গেলাম। তো আজকের ওয়েদারটাও আবারও বলতেছি অনেক ভালো ছিল। এই ওয়েদারটা নিয়ে গাড়ি চালাতে অনেক মজা লাগে। তো আমরা বলতে বলতে এখন প্রায় দেখতে পাচ্ছেন বিরিশিরি পূর্বধলা তেরো থেকে পনেরো কিলোমিটার দূরে এখন আছি। তো বলতে বলতে আমরা জারিয়া বাজার চলে আসছি। এটা খুবই বিখ্যাত একটা বাজার, যেটা গ্রাম বাংলায় বলে যে জায়রা কেউ ফায়রা যায় না। কারণ হচ্ছে জায়রা এত ভোগান্তির একটা জায়গা ছিল, যার জন্য মানুষ ওইদিকে যেতে চায় না। তারপরেও যদি দুর্গাপুর যেতে চান তাহলে আপনাকে জায়রা অবশ্যই যেতে হবে। আর এই জায়রা ব্রিজটা নতুন হয়েছে, এর আগে কিন্তু আমরা এই নদী পার হতাম নৌকা দিয়ে আর ট্রলার দিয়ে পার হতাম, দশ টাকা বিশ টাকা ভাড়া লাগতো। বাট এখন অনেকদিন পরে আসলাম, এসে দেখি এখানে একটা ব্রিজ হয়ে গেছে। তো এই ব্রিজটা আগে ছিল না। তো আমরা এখন যেখানে যাব এই ব্রিজের নিচ দিয়ে যেতে হবে আমাদেরকে, নদীর পাড়ের রাস্তা বেয়ে আমাদেরকে যেতে হবে। তো ব্রিজটা পার হওয়ার পরে ব্রিজের নিচে দিয়ে আমরা যাব। আর যাওয়ার পথে আমাদের চোখে একটা কাঁচা বাজার পড়েছে, এই বাজারটার নাম জানি না। তো এখানে অনেক রাস্তাও খুবই খারাপ ছিল, আর এত পরিমাণ অটো ছিল যার যার জন্য মানে যেতে পারতেছিলাম না, এত পরিমাণ প্যারা লাগতেছিল। তারপরেও মানে ভাঙাচোরা ভেজা রাস্তা পার হয়ে আমি যাচ্ছিলাম। তো এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তাটা, রাস্তার নিচ দিয়ে আমরা এখন বামে চলে যাচ্ছি। আর এইখানে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই নদীর পাড়ে যে রাস্তাটা অনেক সুন্দর লাগতেছিল। ডান পাশে নদী, বাম পাশে গ্রাম, খুবই চমৎকার একটি রাস্তা। যদিও রাস্তাটা একটু ভাঙা ছিল, তারপর আমার কাছে খুব ভালো লাগতেছিল মানে বাইক চালাতে। আর এখন যেহেতু বর্ষাকালের সিজন, খুবই পানি উঠেছিল, দেখতেই পাচ্ছেন। এখানে যতটুকু জেনেছি যে পানি অনেক বেশি উঠে। তো আমি আর শিপন এখন একটা গ্রামের দোকানে চা খেতে বসেছি, এখানে রং চা খাবো। অনেকক্ষণ ধরে রেস্ট নেওয়া হয় না, তো আমি এখানে রং চা খাবো। আর এখানে কিছু ছোট ভাই ব্রাদার আমার ফ্রেন্ড পরিচয় হয়ে গেল, তারা বলতেছে ভাই আমার একটা আইডিয়া ছিল, আইডিয়া একটু প্রমোট করে দেন। তো সবাই এই ছোট ভাই টিকটক আইডিটা ফলো করবেন। ছোট ভাই খুব ভালো ভালো ভিডিও বানায়, যদিও গ্রামের ছেলে, ভালো লাগে, তারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়। তো সবাই ভাইয়াদেরকে সাপোর্ট করেন। আর এখানে খুব মিষ্টি একটা ঘটনা ঘটে গেছে, দেখতেছি এখানে গায়ে হলুদের প্রোগ্রামের জন্য ছোট্ট সোনামণিরা সাজুগুজু করে যাচ্ছিল, আমার ভিডিও করা দেখে তারা চলে গেছে। তো শিবনে হালকা ক্ষুধা লাগছিল, যার জন্য সে একটা সিঙ্গারা খেয়ে নিল। এই সিঙ্গারা আমার ভালো লাগে না, মিষ্টি। তো যাই হোক, বলতে বলতে চলে আসছি বন্ধুর বাসায়, পরে কথা হবে আরো ভিডিওতে।